মক্কায় পানির সংকট, খানে কাবার মুতাওয়াল্লি নবীজির দাদা। সকল মক্কাবাসীকে ধরলেন, মুতাওয়াল্লি সাহেব, একটা জমজম কূপের পানি ছিল, বিশুদ্ধ পানি, এই পানিটা যদি আবার সন্ধান পাইতেন তাহলে আমাদের পানির অভাব দূর হইত, একটু চিন্তা করেন। আব্দুল মুত্তালিব খানে কাবার পাশে মান্নত করলেন, খানে কাবার মালিক, জমজম কূপের সন্ধানটা যদি তুমি আবার ফিরিয়ে দাও, পানির ব্যবস্থাটা দাও, তাহলে আমি আমার একটা ছেলে তোমার ঘরের পাশে আইনা আমি কুরবানি করে দিব। মান্নত করছে রাত্রে, সকালেই জমজম পানি বাইরেইতেছে। পানি পাই এত খুশি, কুরবানির খবর আর নাই। রাত্রে ঘুমের ঘরে আব্দুল মুত্তালিবকে স্বপ্নে দেখাইতেছে আল্লাহ, আব্দুল মুত্তালিব, ছেলে না বলে একটা কুরবানি করবে, পানি দিলে, পানি তো দিলাম, কুরবানি তো করলে না, অনেক একটা দিবি না সব দিনে ধরু। বুড়া মানুষ সকালবেলা উঠতেই কান্দা শুরু করছে। ছেলেরা জমছে, আব্বা কান্দাছেন কি লেগা? আমি একটা ছেলে কুরবানি করুম মান্নত করছি, পানি পাইছি, অহন কুরবানি না দিলে তো সব ছেলেরা একবারে নিবগা, এই মায়াই কান্দাছে। তোমার কে কুরবানি হইবা? একজন আসো, একজন একজনকে খালি কয়, আব্বা আমার নাম কইছেন? কয় না। কয় আমি মাপ চাই, আমি নাই, এমনিতে সব গেছে গা। নবীজির বাবা খাজা আব্দুল্লাহ মাত্র 9 বছর বয়স, ফুটফুটে চেহারা, কপালে যেন উদিত সূর্য উদয় হয়ে রয়েছে। তাওরাত জাবুর ইনজিল কিতাবের আলেমদের কাছে গেলেন, আমার এই ফাইসালা তোমরা দাও, কেমনে ফাইসালা হবে? ছোট ছেলেটা কি কয়? ছোট ছেলে তো বুঝে না, 9 বছর বয়স, তাকে দিয়ে কুরবানি সাইরা লাও, যেহেতু বুঝে না মানাও করবে না। আব্দুল মুত্তালিব বলেন, এরে পাদ্রীরা, আমার ছোট ছেলে কলিজার টুকরা আব্দুল্লাহর গলায় আমি ছুরি দিতে পারবো না, আব্দুল্লাহকে দিয়ে এই কুরবানি আদায় করতে পারবো না। না করলে কেউ যখন কথা শুনে না কি করবেন, সেটাই তো করতে হবে। এদিকে মক্কা নগরীতে সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কিতাব লেখে যার নাম নৌফেল। নৌফেলের একটা মাত্র মেয়ে মরিয়ম। বাবার সম্পত্তির মালিক তো সবকিছুর মালিক হবে এই মেয়ে। মেয়েটা বাবার কাছে বসে বসে শুনে। নৌফেল তাওরাত জাবুর ইনজিল কিতাবের বড় পণ্ডিত ছিলেন, পড়তেন, নমুনা বলতেন আখিরি নবী আসবে, যার মা বাবা এমন হবে, যার চেহারার মধ্যে এমন লক্ষণ থাকবে, বাবার চেহারায় এই লক্ষণ থাকবে। মরিয়ম কান পাতিয়া শুনতেন, আর রাত্র হলে চোখের পানি ছেড়ে ছেড়ে কানতেন। মাবুদ, আমারে কি সেই বিশ্ব নবীর মা বানাইবা? আমি কি সেই নবীর মা হতে পারবো? বাবার কাছে বসে বসে শুনতেন, টার্গেট পাইলেন কি আকৃতি হবে, বাবার নাম হবে আব্দুল্লাহ, বাবার আকৃতি কি হবে। এই নওফেলের মেয়ে মরিয়ম 9 বছর বয়স, আব্দুল্লাহকে দেখে কপালের মধ্যে সেই নমুনা দেখে চিহ্নিত করে ফেলেছেন তাওরাত জাবুর ইনজিল কিতাবের থেকে। এই নমুনা মাফিক পেয়ে গেলেন। রাস্তায় দেখলে ডাইকা ডাইকা ঘরে নিতেন, আদর করতেন, নানান জিনিসপত্র খাওয়াইতেন আর বলতেন, আব্দুল্লাহ রে, মাঝে মাঝে আইসো, তোমার সাথে কথা বলবো। এদিকে নওফেলের মেয়ে মরিয়ম শুনল খবর, আব্দুল্লাহর কোরবানির চিন্তা চলছে। এবার সারা এলাকায় খবর ছড়িয়ে দিল, ও বান্ধবীরা, তখন মহিলারা যুদ্ধে যাওয়ার আইন ছিল, যাইতে পারত। আব্দুল্লাহর ফাইসালা দিল ওই তাওরাত জাবুর ইনজিল কিতাবের আলেমরা, সকালবেলা কাউরে জিগাইও না, চুপচাপ খানায় কাবার পাশে আব্দুল্লাহর গলায় ছুরি চালাইয়া দাও। বলুন, আব্দুল্লাহর গলায় ছুরি চালাইতে পারবে? ছুরি কি আব্দুল্লাহর গলা কাটতে পারবে নি? আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি, ইব্রাহিমের কপালে যখন আমার আপনার নবীর নূরে মুহাম্মাদি ছিল, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিল। আমার আপনার নবীর নূরে মুহাম্মাদি ইব্রাহিম আলাইহিস সালামের কপালে থাকার কারণে তার সম্মান ইজ্জতে আমার আল্লাহ খবর দিলেন, আগুন রে, ইব্রাহিমের কপালে আমার বন্ধু ইব্রাহিমের একটা পশম পুরাইতে পারবে না। ইব্রাহিমের পক্ষে নমরুদের মেয়ে ফাহিমা আগুনে ঝাঁপ দিয়ে পড়লেন। আল্লাহ বলেন, রে আগুন, ফাহিমার গায়ের একটা পশম পুরাইতে পারবে না। ইব্রাহিম নবী আগুনের মধ্যে পশম পুড়ে না, নমরুদের মেয়ে আগুনে গেল, ইব্রাহিমের পক্ষ নিল, আগুনে পুরাইতে পারল না। যার খাতিরে সব সেই নবীর উম্মত হইয়া নবীর পক্ষে যারা আজকের মাহফিলে বসে আছো গো, বলো জাহান্নামের আগুন পুরাইতে পারবে কিনা? এই নবীর উম্মতের গায়ে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আর জাহান্নাম আমরা লেগে আল্লাহ বানাইছেও না, আমরা লেগে জান্নাত বানাইছে। যারা পড়বো আলহামদুলিল্লাহ, হেরা জান্নাতি। আব্দুল মুত্তালিব ছুরি লইলেন, রশি লইলেন, খাজা আব্দুল্লাহ 9 বছর বয়স, ডাকলেন আব্দুল্লাহ আসো। খানে কাবার পাশে গেলেন, তৈয়ার হলেন, গলায় ছুরি দিবে। এমন সময় নৌফেলের মেমোরিয়াম ঘোড়ার উপরে উঠে তরবারি হাতে চক্কর দিলেন। এরে মক্কাবাসীরা, বান্ধবীরা বেরিয়ে আয়, আমার মনের মানুষটার গলায় বলে ছুরি দিবে। তরবারি লইয়া চারদিক ঘেরাও। আব্দুল মুত্তালিবের ঘাড়ের কাছে তরবারিটা ধরছে মরিয়ম। এরে আব্দুল মুত্তালিব, এই যে তরবারি, লড়িস না, কথা দে, আব্দুল্লাহর গলায় ছুরি দিবে না। আর যদি আব্দুল্লাহর গলায় ছুরি দিতে চাও, এই যে তাকিয়ে দেখো 200 তরবারি উপরে ওইটা রইছে, তোমার রক্তের বন্যা বসাইয়া দিব। একটু পরে দেখে যুবকগুলো তরবারি লইয়া ঘেরাও করে ফেলেছে আর ডাকতেছে, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহর গলায় ছুরি দিতে পারবে না। আব্দুল্লাহ আমাদের মক্কা নগরীর সম্পদ, আব্দুল্লাহকে দেখলে আমরা শান্তি পাই, আমরা আনন্দ পাই, আমরা আরামে থাকি। আব্দুল্লাহর গলায় ছুরি দিতে দিব না। কিছুক্ষণ পর দোকানদারেরা দোকান বন্ধ করে দিয়েছে। এরে হাজীগঞ্জের ব্যবসায়ীরা, জানি না কারা আজকের মাহফিলে শরীক হয়েছে, কারা আজকে দোকান বন্ধ করে এই মাহফিলের জন্য পরিশ্রম করেছ। দোকানদারেরা দোকান বন্ধ করে চারদিক ঘেরাও করে ডাকতেছে, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহর গলায় ছুরি দিতে পারবি না, আব্দুল্লাহ আমাদের মক্কার বরকত। আল্লাহু আকবার বলো। রে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইয়া আমরা যে ব্যবসায় যাই, কোন ব্যবসার মধ্যে আমাদের লস হয় না, আমাদের শুধু লাভ আর লাভ। আব্দুল্লাহর কপালের দিকে তাকাইয়া ব্যবসায়ী লাভ হয়। এই আব্দুল্লাহকে কুরবানি করতে দেওয়া হবে না। আবার বিপদে পড়ে গেলেন আব্দুল মুত্তালিব, বাড়িতে চলে গেছে। আবার ওই তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিত আলেমদের কাছে, পাদ্রীদের কাছে পরামর্শের জন্য গেলেন। তারা পরামর্শ দিল, একটা কাজ করতে পারো। তখন লটারির যুগ ছিল, লটারির প্রচলন ছিল, লটারি দাও। একবার একদিকে আব্দুল্লাহর নাম, আরেকদিকে একটা উটের নাম, এইভাবে দিতে থাকো, যতটা উটে যাইয়া উটের নাম আসে তুমি কুরবানি আদায় করে দিও। আব্দুল মুত্তালিব তাই করলেন। চারিদিকে নৌফেলের মেয়ে মরিয়মের নেতৃত্বে তরবারি লইয়া হাজির, যুবকেরা হাজির, ব্যবসায়ীরা হাজির। এবার ডাকতেছেন, টানো লটারি। এক টান দিল, আব্দুল্লাহর নাম আসলো। দুইটা উট, আরেকটা আব্দুল্লাহর নাম, এবারও আব্দুল্লাহর নাম। ডাক টানতে টানতে 99টা উট একদিকে, আব্দুল্লাহর একদিকে, আব্দুল্লাহর নামই আসলো। মরিয়ম একটা চিৎকার মারছে, রে আব্দুল মুত্তালিব, আর একটা বার টানবি, টানলে হয়তো আব্দুল্লাহর নাম আসবে, আমি তরবারি উড়াইয়া রাখলাম, আব্দুল্লাহর নাম আসতে পারবে, আব্দুল্লাহর কুরবানি হতে দিব না। সবাই দাঁড়িয়ে গেলেন, না না, আব্দুল্লাহর কোরবানি হতে দিব না। আল্লাহর খেলা বোঝা বড় দায়। 100 বার কাগজের টান দিলে 100 উটের নাম আইসা গেছে। একবার বলুন মারহাবা। একটা কথা আছে আমাদের দেশে, রাখে আল্লাহ মারে কে? এবার নাম আসলো উটের, 100 উট কোরবানি করে নবীজির দাদা সাথে সাথে জেফত করে মানুষকে খাওয়াইয়া দিলেন। একে একে বয়স বাড়তে শুরু করলো। খাজা আব্দুল্লাহর বয়স 19, খালি বিয়ের প্রস্তাব আসে। খাজা আব্দুল মুত্তালিব কয়, ছেলে আমার একটা, বিয়া কয়টা করাবো? মরিয়ম একদিন ডাইকে বলতেছে, আব্দুল্লাহ তোর বাবারে বলিস আমাকে যদি তোর বউ বানাইয়া ঘরে নেয়, আমার বাবার যা সম্পত্তি আছে সব আমি তোর কদমে ঢাইলা দিব। আমরা দেশের ফুলাফান হইলে তো বাপেরে কি জানাই তো এত সম্পদ পাইছি কারবার সাইরে লাও। কিন্তু নবী কি শিক্ষা দিল? বাপের বাইরে যাওয়া যাবে না। নবী নুরানি জগৎ থেকে কি শিক্ষা দিতেছে? আব্দুল্লাহ কোনো কথাতেই রাজি হলো না। বাবার কাছে প্রস্তাব যায়, নিজে কিছু কয় না। অবশেষে খাজা আব্দুল মুত্তালিব মদিনায় ছোটকালের বন্ধুর মেয়ে, ছোট সময় দেখলেন মেয়েটা খুব সুন্দর। জিগাইল, দোস্ত মেয়েটা তোর? নাম কি? নাম আমেনা। তোর মেয়েটা বিয়ে দেওয়ার আগে আমার একটু জানাইয়া দিস, আমার একটা ছেলে এত সুন্দর, এর নাম আব্দুল্লাহ। ওই বন্ধুর বাড়িতে গিয়ে বললেন, বন্ধুরে বহু কষ্ট করে আইছি, তোর মেয়েটা বিয়া দিছস? কয় না দেই নাই তো। দিলে তো তোমার কাছে দিয়ে জিগাইয়া দেওয়ার কথা। আমার আব্দুল্লাহরে লই আইছি, আর দেরি নাই। বৃহস্পতিবার দিবাগত জুমার রাত্রে মা আমেনা বাবা আব্দুল্লাহর সাথে বিবাহ পড়াইয়া দিলেন। আর আমরা তো বিবাহের লেগে শুভ দিন দেখি, শুভ দিন কই পুঞ্জি গেল, পুঞ্জি গাতলে হা কোন দিন শুভ দিন, শুভ দিন দেখিয়া বিয়ার দিন তারিখ, 4টা বাস, 5টা হায়েস গাড়ি, 2টা প্রাইভেট ছাড়ছে, শুভ দিন বিয়ার যাইতেছে। মাঝখান থেকে এক বাস ব্রেক ফেল কইরা নদীত পড়ে গেছে। এই শুভ দিনের মধ্যে দুইজন দুনিয়ার থেকে বিদায়, বাকি জন হসপিটালে। আল্লাহ কই কই পাইলা তোমরা এই শুভ দিন? আমার হাবিবের বাবা মার বিয়ে হলো জুমার দিন। সবাই বলুন মারহাবা। জুমার রাত্রে বিবাহ।
বিবাহ হয়ে গেলেন, মা আমেনার পেটে আমার নবী তাশরিফ নিয়ে গেলেন। আড়াই দিন থাকতে হয়, শ্বশুর বাড়িতে থাকলেন আব্দুল্লাহ। মক্কায় ফিরে আসলেন। মরিয়ম রাস্তার দিকে তাকাইয়া থাকে, আব্দুল্লাহ কোন সময় আসবে। দেখে আব্দুল্লাহ আসতেছে। আগে আব্দুল্লাহ আসলে কপাল থেকে সূর্যের মতো রশ্মি বাহির হতো, আজকে সেই রশ্মি দেখা যায় না। কাছাকাছি আসার পর ভাবতেছেন সে আব্দুল্লাহ কিনা। চিহ্নিত হলো সে আব্দুল্লাহ ঠিকই আছে, কিন্তু রশ্মি নাই। ভিতরে চলে গেলেন মরিয়ম। আব্দুল্লাহ পিছে পিছে গেল, যাইয়া দেখে ঘরে বসে কান্দে। জিজ্ঞেস করেন, মরিয়ম কাঁদতেছে কেন? তুমি কি সে আব্দুল্লাহ? হ। ও আব্দুল্লাহ, তুমি কি বিবাহ করেছো? মিথ্যা কথা কইও না। হ, বিবাহ করেছি। মেয়েটার নাম কি? মেয়েটার নাম আমেনা। এরে আব্দুল্লাহ, ভাগ্য ভালো রে আমেনার, এতদিন পর্যন্ত তোমার পিছে পিছে ঘুরলাম, তোমার জন্য নয় রে আব্দুল্লাহ। বাবার মুখে শুনেছি তাওরাত জাবুর ইনজিল পড়ে পড়ে শোনাইছে আখিরি নবী আসবে, নবীর বাবা এই আকৃতি হবে, সবগুলো তোমার মধ্যে দেখেছি। আজকে বিয়ে করে শ্বশুর বাড়ির থেকে আসছো, সেই নমুনা আর দেখা যাচ্ছে না। আব্দুল্লাহ রে, আমেনার ভাগ্য ভালো রে, বিশ্ব নবীর মা হয়ে গেছে। রে আব্দুল্লাহ, আমি মারিয়াম কসম খাইলাম, আমি মারিয়াম কসম খাইলাম রে, বিশ্ব নবীর মা হওয়ার আশা ছিল, আব্দুল্লাহর বউ হব, আব্দুল্লাহর বউ হয়ে বিশ্ব নবীর মা হব, হতে যখন পারলাম না, জীবনে কোনোদিন বিবাহ বসবো না। মাঘো মেয়ে লোকেরা এই নবীর ভালোবাসা তাদের মধ্যে ছিল, মহিলাদের মধ্যে। আমার নবী মাত্র মায়ের পেটে তাশরিফ নিলেন। একে একে কোন কিতাব লেখে 3 মাস, কোন কিতাব লেখে 4 মাস, কোন কিতাব লেখে 6 মাস। 6 মাস ধরেন আর 4 মাসই ধরেন, 6 মাসের মধ্যেই থাকি। খাজা আব্দুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে মদিনাতে মৃত্যুবরণ করেছে। মা আমেনা তখন তো টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, লোকের মাধ্যমে খবর পাঠাইতো। খবর আসছে খাজা আব্দুল্লাহ মৃত্যুবরণ করেছে, মদিনায় দাফন করা হয়েছে। আয়েশা খবর পৌঁছাইলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব বাড়ির সামনে আঙ্গিনায় বসা, খবর দিল, ও আব্দুল মুত্তালিব, তোমার ছোট ছেলে মদিনায় দাফন হয়ে গেছে। আব্দুল মুত্তালিব কান্দে, কে রে খবর শুনাইলি? আমি এই খবর আমেনারে কেমনে শুনাইব? আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে, যাইয়া দেখে মা আমেনা পেটের উপর নিজের হাত বুলাইয়া বুলাইয়া আনন্দ উপভোগ করতেছে। জিজ্ঞেস করেন আব্দুল মুত্তালিব, মাগো কি করতেছো গো মা? বাবা গো, আমার পেটে সন্তান, আমি উপর দিয়ে হাত বুলাইয়া আমার সন্তানের মায়া করতেছি, আদর করতেছি। আব্দুল মুত্তালিব কান্দে, জোর জোর করে চোখের পানি পড়ছে। ওগো শ্বশুর আব্বা জান, কানতেছেন কেন? আমি আমার সন্তানের আদর মায়া করতেছি, আমি মনে বড় শান্তি পাইতেছি সন্তানের পেটের ভিতরে আদর করতে যাইয়া। আব্দুল মুত্তালিব একটা চিৎকার মারছে, রে আমেনা, যারে পেটের ভিতরে রাইখা আদর করো, মায়া করো, সেই সন্তানের বাবার মৃত্যু হইয়া গেছে।